আজকের বিষয় হলো যে একটু আগে একটা খবর জানলাম আপনার যে শেখ হাসিনা মুমূর্ষ অবস্থায় ভারতের একটি আপনার হাসপাতালে চিকিৎসা দিন অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে চিকিৎসা নিচ্ছেন এর মূল কারণ হচ্ছে শেখ হাসিনা গুরুতরভাবে অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুরুতর অসুস্থ গুরুতর অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন শুনেছি আমরা পাপ নাকি বাপকেও ছাড়ে না আসসালামু আলাইকুম আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তাদের জন্য একটু তো মন খারাপের খবর এবং কি দুঃসংগত বলা যেতে পারে তিনি আসলে প্রকৃত পক্ষে কি অসুস্থ আসন থেকে আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করি এই মুহূর্তে খবর রয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চিকিৎসা নিয়ে একটা সূত্র বলছে তিনি অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে চিকিৎসা নিচ্ছেন দিল্লিতেই তিনি চিকিৎসা নিচ্ছেন তবে কড়া নিরাপত্তার মধ্যেই তাকে হাসপাতালে আনা নেওয়া করা হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনা কি আদৌ জীবিত আছে এই প্রশ্ন আমি করি তার উত্তর কি হবে কেউ কি শেখ হাসিনার কোনো ছবি দেখছে গত চার মাসের একটা ছবি কেউ কি তার সামনে যাইয়া কেউ বলে আসতে পারছে তার কোন আত্মীয় স্বজন কোন নেতা যে আমরা শেখ হাসিনার সাথে একটা মিটিং করে আসছি ভারত থেকে শেখ হাসিনাকে ধরে আনতে হবে শুধু ধরে আনলেই হবে না এই সহরাদি উদ্যানে সকল মজলুম পরিবারের সদস্যের সামনে শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে ফাঁসি ছাড়া শেখ হাসিনার অন্য কোন বিচার হতে পারে না পারে না পারে না আরে তোদের উপরে আমরা নির্ভর করি না রাজাকারের নাতি আমাদের উপর তোরা নির্ভর করেন মোল্লা ইউনো আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত আমাদের আপনাদের যে শেখ হাসিনা যেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা শেখ হাসিনা গুরুতর অসুস্থ নাকি তিনি মারা গিয়েছেন চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়েছে আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন এ নিয়ে গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম পোস্ট হচ্ছে এবং কি বিভিন্ন যারা ইনফ্লুয়েন্সার আছেন তারাও বক্তব্য দিচ্ছেন বেশ কিছু জায়গায় যে দাবিটা করা হয়েছে যে বাংলাদেশ থেকে যাবার পর ভারতে শেখ হাসিনা সেখানে যাওয়ার কয়েকদিন পরে তিনি মানসিক ভাবে অনেকটা অসুস্থ ছিলেন বাংলাদেশে যা ঘটছে সেটার ধাক্কা তিনি নিতে পারেননি এরপরে তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন সেখানে তার পুরনো ক্যান্সার ছিল আরো কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন এটা অনলাইনে বিভিন্নভাবে ভেসে উঠছে আর একটা ছবি প্রকাশ করা হয়েছে যে ছবিটা আপনারাও দেখেছেন এটা আসলে একটা ফেক ছবি অরিজিনাল ছবিটা হচ্ছে অন্য একজন নারীর যেখানে শেখ হাসিনার ছবিকে এডিট করে বসিয়ে দেওয়া হয়েছে এখন এটা সপক্ষে দাবি করা হচ্ছে যে গ্যালো কোয়াকমার ধরে শেখ হাসিনার যে অডিও বক্তব্যগুলা আমরা শুনছি বিভিন্ন ভাবে মিডিয়াতে আর সামলিগড়ের বিভিন্ন পেজ থেকে এই বক্তব্যগুলো এআই দিয়ে জেনারেট করা কারণ দীর্ঘ 14 থেকে 15 মাস হয়ে গেছে শেখ হাসিনা সারা পৃথিবীতে কোনো মিডিয়ার সামনে সরাসরি উপস্থিত হননি কোনো টেলিভিশন তিনি ভারতের যে গণমাধ্যমগুলো আছে। সেখানেও সরাসরি শেখ হাসিনার কোনো ইন্টারভিউ তারা নিতে পারেনি এর মাঝখানে বেশ কিছু ছবি বা ভিডিও প্রচারিত হয়েছে যে শেখ হাসিনা দেশে আসবেন অথবা তিনি মানে ভাষণ দিচ্ছেন বার্তা দিচ্ছেন এই ভিডিও গুলো আবার আমরা দেখেছি অতীতে বিভিন্ন সময় একবার তিনি গিয়েছিলেন ওই সময় একটা কয়েকদিন আগে ভাইরাল করা হয়েছে তিনি দেশে তো স্বাভাবিকভাবে জনমনে যারা গুজব ছড়াচ্ছেন বা রটাচ্ছেন তারা কিন্তু একটা জিনিসে সফল হচ্ছেন কোনটা এই যে ন্যারেটিভ তৈরি করা যে শেখ হাসিনা বেঁচে নেই এখন তিনি যে বাইচে আসেন তাকে প্রমাণ দিতে হলে ক্যামেরার সামনে আসতে হবে এরকম একটা অবস্থান কিন্তু তৈরি করা হয়েছে যে যদি শেখ হাসিনা বাইচেই থাকে তাহলে কেন ভাই 15 বছর ধরে তিনি সামনে আসতেছেন না তো ওনার মৃত্যু হলে কেন লুকানো হবে এটা সম্পর্ক আবার একটা যুক্তি তৈরি করা হচ্ছে কোনটা যে শেখ হাসিনা মারা গেছে এই কথা যদি সামনে আসে তাহলে মুহূর্তের মধ্যে আমলিগেরে যে ছটিকামি ছিল বা আমলিগের রাজনীতিতে ব্যাক করা অথবা জাতীয় পার্টির সাথে আমলিগের যে একটা বন্ডিং তৈরি করা হচ্ছে অথবা মার্ট পর যে আউমলিগের যে শক্তি কমবেশি এক দেড় বছরের মধ্যে একটা রিবেক 1% 2% 5% যতটুকুই ধরেন অথবা দেশে বিদেশে নেতাকর্মীরা যেভাবে ঝাঁপায় পড়তেছেন সেটার সাথে সাথে জিরুতে পরিণত হবে কেন কারণ আউমলিগ এবং বিএনপি জাতীয় পার্টি এই দলগুলো বেসিক্যালি একটা পরিবার কেন্দ্রিক রাজনৈতিক দল হিসেবে এস্টাবলিশ হয়েছে যেখানে দলটির সর্বোচ্চ পর্যায়ে যারা থাকেন তাদের হুকুমে তাদের निर्देशেই আসলে দলগুলা পরিচালিত হয় এবং তারা হচ্ছেন মূল শক্তির কেন্দ্রবিন্দু এখন মূল যে শক্তি সেটাই যদি নাই হয়ে যায় তাহলে মুহূর্তের মধ্যে সবকিছু কেমন আওলাই যায় যেমন ধরেন শেখ হাসিনা হেলিকপ্টার করে ভারতে চলে গেলেন তো ওই মুহূর্তে সারা বাংলাদেশে আওয়ামী লীগ ছিল না ছিল ওই মুহূর্তে কি সব আওয়ামী লীগ তবা ফেলছে না তাহলে কেন আওয়ামী লীগকে এই পরিণতি ভোগ করতে হইল কারণ মূল যিনি ফাউন্ডার মূল যিনি পিলার তিনি যখন চলে গেলেন নেতা নেতাকর্মীদের মধ্যে ভয় কাজ করা গেল আর সেই ভয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগ গর্তের মধ্যে ঢুকতে বাধ্য হলো আওয়ামী লীগ পালাই যেতে বাধ্য হলো যারা দুর্নীতি করেছে অন্যায় করেছে এরা সবাই নাই হয়ে গেছে মোটামুটি আর যারা একটু ধরেন মানে আতঙ্কগ্রস্ত বা প্যানিক হয়ে গেল এজ এ রেজাল্ট আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক থাকার পরেও ঘাড় সোজা করে আওয়ামী লীগ দাঁড়াইতে পারলো না আজকের দিন পর্যন্ত তো এই সকল কারণেই শেখ হাসিনার মৃত্যু হলেও মৃত্যুটাকে লুকানো হবে বা এটা প্রকাশ করা হচ্ছে না বা ভারতেরও যেই আ geopolitics আছে বাংলাদেশকে নিয়ে সেইটার ধরেন নানান ধরনের ঝামেলা তৈরি হবে এটা একটা ন্যারেটিভ কিন্তু মাঠে তৈরি হচ্ছে এখন এটা এক দিন যাচ্ছে দুই দিন যাচ্ছে তিন দিন যাচ্ছে আস্তে আস্তে মানুষের মধ্যে একটা প্রশ্ন তৈরি হচ্ছে কিন্তু আপনি খুব সাইলেন্সতে যদি আবলিকের নেতা কর্মীদের সাথে কথা বলেন এই যে একটা লাইন আছে আপা আসবে বাংলাদেশ আসবে এখন আপা যদি মইরা যায় তাহলে আপা আসবে কই থিকা এই যে একটা ন্যারেটিভ মানুষের মধ্যে শক্তি যোগায় সেই ন্যারেটিভটার মধ্যে কিন্তু একটা ধাক্কা আস্তে আস্তে লাগতেছে যেমন

এআই দিয়া এখন এই সারা পৃথিবীতে কত কিছু চলে তাই না ক্লোরিং করা ভয়েস ডাবিং করা অনেক কিছু করা যায় এটাও কিন্তু বাস্তব মানুষ আস্তে আস্তে এআই এর কার্যক্ষমতা বুঝতে শিখতেছে সেখান থেকে কিছু অংশ মানুষ এটা মনেই করে নিচ্ছে আসলে মানুষ হয় শেখ হাসিনা বাইচানাই তার এই যে ভয়েস আছে সেটা দিয়ে আসলে নেতা কর্মীদেরকে দেওয়া হচ্ছে বা রাজনীতিটাকে গরম রাখা হচ্ছে এটা অনেক পরে হয়তো প্রকাশ হবে যে তিনি মারা গেছেন এখানে দেশের মধ্যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট যদি পরিবর্তন করা যায় এটা কিন্তু আপনি চিন্তা করলে এরকম একটা ন্যারেটিভ কিন্তু তৈরির চেষ্টা চলছে সপক্ষে বিপক্ষে অনেক যুক্তি চলছে কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে এক ধরনের চিকন টেনশন কাজ করছে যে শেখ আসলে বেঁচে আছেন নাকি তিনি আসলেই মারা গেছেন মারা গেলে সেটা সেটা সারা ভারত সরকার লুকাই রাখতে পারবে না এটা আমার কাছে মনে হয় যে শেখ হাসিনা মতন একজন ক্যারেক্টার মরে যাবে আর ভারত সরকার এটা কিভাবে লুকাই রাখবে আহ আর এটা কোনো না কোনোভাবে প্রচারিত হবে না এটাও কিন্তু আসলে সম্ভব না শেখ হাসিনা মারা গেলে সারা পৃথিবী জানবে এটা খুব সিম্পল হিসাব তার লাশ বাংলাদেশে এনে মাটি দেওয়া হবে এমন তো যে তিনি মারা গেছেন তাকে সেখানে মমি বানিয়ে রাখা দেওয়া হবে বাংলাদেশ তার দেশ তাকে বাংলাদেশে এনে মাটি দেওয়া হবে এটাই হচ্ছে বাস্তবতা আর সেই ক্ষেত্রে সরকারও একটা ভিন্ন ভূমিকায় যাবে নয়তো ডক্টর ইনুস সরকারও ভবিষ্যতে ঝামেলায় পড়বে বা রাজনৈতিকভাবে আওয়ামী লীগের নেতা কর্মীরা ইন ফিউচার যদি রাজনীতিতে আসে কখনো ব্যাক করে এগুলো প্রতিহিংস হিসেবে বিশাল একটা ফ্যাক্ট তৈরি হবে সুতরাং শেখ হাসিনা মরেন নাই তিনি জীবিত আছেন এটা আমরা এই পারসেপশন থেকে ধারণা করতে পারি আর হয় যে এই যে আলোচনা সমালোচনা বিভ্রান্তি নানান কিছু চলছে। শেখ হাসিনার উচিত যে বার্তা তার নেতাকর্মীদের জন্য দেওয়া যে জীবিত আছেন। বা নেতাকর্মীরা অনেকে হয়তো ভাবে চাঙ্গা হবেন অনেক নেতাকর্মীরা কিন্তু ফ্রাস্ট্রেশনে আসে হয়তো মুখে মুখে বলে না কেন বলে না কারণ বইলে এখন বিপদে পড়বে তো সার্বিক দিক থেকে শেখ হাসিনার মৃত্যুর বিষয়টা বারবার সামনে এর আগেও কিন্তু বলা হয়েছে ক্যান্সার আছে আছে সে আছে আর এই লেভেলে যারা থাকেন তাদের কিন্তু সহজে প্রকাশিত হয় হয় না কঠোর গোপনীয়তা এখানে করা যেমন ধরেন আমরা যদি দেখি কোরআন হাদিসের ইতিহাসে যে হজরত সুলাইমান রাহমাতুল্লা আলাই বা সুলাইমান যে নবী ছিলেন তিনি যখন বললেন তার দেহটা ওই যে জিনদেরকে দিয়ে তিনি কাজ করাইতেন একটা লাঠির উপর ভর করে তিনি দাঁড়াইছিলেন যখন একটা সময় হইল আল্লাহর ইশারায় জিন্ডা বুঝতে পারলো যে তিনি মারা গেছেন এর আগ পর্যন্ত কিন্তু কাজ করতেছিল কিন্তু তিনি মরেছিলেন তো এখানে অনেক কিছু আসলে ঘটতে পারে বাট প্রকৃত তথ্যগুলা সর্বশেষ আরো গুজবটা সামনে আসছে বেশি যখন টিউসির দিকে নিজে একটা পোস্ট করলেন যে খালামনি অসুস্থ দোয়া চাই তখন থেকে এটা আরেকটু গুঞ্জনটা বাড়ছে দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত